কাজুদা খুব ভালো ছেলে, অনেস্ট একটা ছেলে, সত্যি ভালো ছেলে। কোনো ম্যানেজার ফ্যানেজার না, দীর্ঘদিন আমার এখানে ছিল।
হ্যাঁ,
আমি আমার কাছে কাজও শেখেনি সেমন কিছু না, অভিজ্ঞতা মানুষের পরিচয়।
তোমার কাজে একটু সাপোর্ট দিত,
তো হ্যাঁ, আমার এখানে আসতো, বন্ধু বান্ধবের মতো থাকতো, একটু পেঁয়াজ লঙ্কা কেটে দিত, পরোটা টরোটা খেত।
একটু হেল্প করে দিত।
ওর সাথে পরিচিত দীর্ঘ 10 থেকে 12 বছরের।
আচ্ছা,
সাম্প্রতিক ও একটা দোকান করেছে, অত্যন্ত ভালো কথা, আমিও খুশি যে সে তো খেটে খাচ্ছে, চুরি তো করছে না।
না না,
যে এই পরোটাটা বিক্রেতার মধ্যে যে কতটা পরিশ্রম আর কতটা কষ্টটা আমি জানি। তবে সেজন্য আমার একটাই কথা, কাউর ইসে যেন না পড়ে, যে
সে তো অবশ্যই অবশ্যই।
চাপে যেন না পড়ে।
হ্যাঁ, কাউর প্রবচনায় যেন না পড়ে, নিজের ব্যবসা নিজের মনোযোগ দিয়ে করুক, আরও তার সাফল্য কামনা করি আমি একটা ব্যবসাদার হিসাবে।
হ্যাঁ, না না, অবশ্যই অবশ্যই।
raju da, কাজুদা কি এসেছিল তোমার দোকানে মাঝে?
না, মা ও দোকান করার পর আসেনি, তার আগে প্রায় আসতো।
আর তুমি কি একবার যাবে দোকানে, কাজুদার দোকানে?
চেষ্টা করবো।
আর কাজু তো বলেছিল আসবে, কাজু তো বলেছিল আসবে।
দেখো, অ্যাকচুয়ালি ব্যবসা করে যাওয়া সম্ভব না, আর গুমা থেকে জয়নগরটা অনেকটা টাফ, যে একদিন যেতে গেলে একটা দিনের ব্যাপার।
আচ্ছা, অনেকটাই দূর, সত্যি দূর আসলে। হুম,
আমারও তো সংসার আছে, আমারও তো পরিবার আছে। যদিও সানডে একদিন ছুটি করি, তবে ওই দিনটা পরিবারকে দিতে হয়, নিজের ওয়াইফ আছে, তারপরে নিজের বাবা মা আছে। সবাই তো চায় যে ছেলে কিংবা তার হাজবেন্ড বাড়ি থাকলে একটা দিন আমাকে দিক। তা সেদিন যদি 7টায় উঠে জয়নগর যাই, অন্তত আমার 12টা 1টা 1:30 2টো বাড়ি আসতে পারবে। আমার বাড়ি থেকে sealdha 1.5 ঘন্টা, আর sealdha থেকে জয়নগর 1.5 ঘন্টা, টোটাল 6 ঘন্টার জার্নি।
আচ্ছা আচ্ছা, raju da, কাজুদা বলছে যে raju da আর কাজুদা নাকি দুই পৃথিবী, ভালোবাসায়
না
না, এটা
চলে।
দেখো, বন্ধুত্বের উপরে তো কিছু নেই
অবশ্য বলতে হয়, বলছে এমনিতে কোনো ব্যাপার না।
আচ্ছা,
পৃথিবীতে, কিন্তু বন্ধুত্ব ও একটা সরল ছেলে, তো বলে ফেলেছে, ওকে অনেক ধন্যবাদ।
এক সত্যিই তাই, সরল ছেলে। বলেছে যে raju da যাই হয়ে যাক না কেন, raju da আর কাজুদা দুই পৃথিবী, দুজন দুজনকে খুব ভালোবাসে।
ওকে আমিও ভালোবাসি, ও আমাকে ভালোবাসো, কিন্তু ভালোবাসার মধ্যে দিয়ে ব্যবসা, ও যেন ওর ব্যবসা ওর মতন ভাবে করে যেতে পারে।
আর কাজুদা এটাও বলেছে যে রাজুদার খারাপ সময় কাজুদা সবসময় পাশে থাকবে, এই কথাটা বলেছে ভিডিওতে।
ভালো ছেলে, ভালো, আমি তো বলছি খুব ভালো ছেলে, কিন্তু কাউর প্রবচনায় যেন না পড়ে।
আচ্ছা,
রাজুদা, আমরা দেখলাম একটা মেয়ে রাজুদার স্ত্রী দাবি করেছে কাজুদা,
দেখো, ওটা নিয়ে নিন্দনীয় করাটা ঠিক না। সে স্বামীর দাবি করেছে, হয়তো তার সে তো প্রমাণও দেখাচ্ছে, এই বিষয়ে আমার কিছু বলাটা ঠিক হবে না, কারণ সেটা পার্সোনালিটি ব্যাপার, তাদের ঘরোয়া ব্যাপার। কাউর ঘরোয়া ব্যাপার নিয়ে কোনো সোশ্যাল মিডিয়া তোলাটা ঠিক না, কারণ আমারও পরিবারে কোনো না কোনো অশান্তি আছে। দেখো, প্রত্যেক পরিবারে কোনো না কোনো খুঁটিনাটি আছে, কি দিদিভাই? পরিবার পরিবারের জায়গায়, আমার পরোটা আমার জায়গায়, পরোটা নিয়ে প্রশ্ন করো, হয়তো তার
আর ইউটিউবাররা জিজ্ঞাসা করার পরে পালিয়েছে। তারপর
হতে পারে এইরকম। দাদা, viral ম্যানদের অনেকে বিভ্রান্ত করে, এর শিকার আমিও।
রাজুদা।
হয়তো কেউ ওয়াইফ দাবি করেনি, কিন্তু অনেক রকম ঝামেলা আমার পোয়াতে হয়।
রাজুদা, কাজুদার নামটা কি? আচ্ছা রাজুদা, তুমি যে দোকান বন্ধ রাখো, ঠিক আছে, দোকান বন্ধ রাখলে তো এত মানুষ পরোটা খেতে খেতে ফিরে যায়, তোমার খারাপ লাগে না?
অবশ্যই খারাপ লাগে, তাও আমারও তো জীবন।
হ্যাঁ, তোমার কাছে সবাই খেতে আসে সকালবেলা ব্রেকফাস্ট করতে আসে,
100 বার খারাপ লাগে এত মানুষ ফিরে যায়, তবে আমারও তো জীবন, আমারও তো একদিন বেড়াতে ইচ্ছা করে, আমারও তো একদিন পরিবার নিয়ে এরকম কোনো পরোটালার কাছে পরোটা খেতে যেতে সকালে ইচ্ছা করে, কোনো বিরিয়ানির কাছে।
ফ্যামিলিকে টাইম দিতে ইচ্ছে করে।
100 বার ফ্যামিলি যেমন বিজনেস দরকার, তেমন ফ্যান ফলোয়ারের ভালোবাসা দরকার, তেমন আমার পরিবারকেও তো টাইম দেওয়া দরকার। যেমন আজকে আমি পরোটা বিক্রেতা, হাজার লোক আমার কাছে পরোটা খেতে আসছে, এরকম আমারও পরিবার কোনো না কোনো viral ম্যানের কাছে যে আজকে এখানে নিয়ে চলো, কালকে সেখানে নিয়ে চলো, এগুলো
তা আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন?
আচ্ছা রাজুদা, তোমার একটা ছবি viral হয়েছে ফেসবুকে, তুমি মুখে রুমাল বেঁধে আছো দীঘার মানে পাশে, এটা কেন মুখে রুমাল বেঁধেছিলে কেন তুমি?
না না এই টাইমেই শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা মানে ওই যেহেতু ফ্যামিলি নিয়েছিলাম তো প্রচুর লোক সেলফি টেলফি তোলার জন্য, মানে অনেক সময় নিজের থেকেই ডিস্টার্ব ফিল চলে আসে।
আচ্ছা,
যখন তুমি একটা পরিবার নিয়ে যাবে, তুমি কজনকে ডাকতে পারবে, তখন না পাশে যারা থাকে তারা বিরক্ত বোধ হয়।
ওই জন্য
ছবিটা কিন্তু আমিই ছেড়েছিলাম যে চেনা যাচ্ছে, তা দেখলাম যে একটা রুমাল, হ্যাঁ রুমাল বেঁধে নিয়েছিল।
হ্যাঁ আমি দেখেছি, এটা viral হয়েছে। হ্যাঁ, viral হয়েছে ছবিটা।
শোনো, যেদিন দেখা গেছি সেদিন থেকে লোকের সেলফি। এবার তৃতীয় দিন 3 ডেতে যেদিন আমরা চলে আসবো সেদিন পরিবার নিয়ে যখন ঘাটে গেলাম, মানে সাগরের পাড়ে গেলাম, তখন আর মন চাইছে না। তুমিও একটা সময় তুমি নিজে থেকেই ঘেনিয়ে যাবে, আর ইচ্ছা করে না, আমরাও তো মানুষ।